দিয়েছে বাচ্চা, মাকে ভর্তি করার পরে পেন উঠেছে, বাচ্চা হয়ে গেছে। 8টার সময় দিনই বাচ্চা দিয়েছে। বাচ্চা যখন হতে যায়, প্রথম পোয়াতি একটু উহা করবে লেবার রুমে, প্রথম পোয়াতি আমরা তো বুঝতে পারছি না কত কষ্ট হবে, নর্মালে বাচ্চা হচ্ছে। তারপরে ওরা স্কেলে করে এই দুটো জেঙ্গে খালি বেরোইছে, আর আমরা দূরেই দাঁড়িয়ে আছি। আমার মেয়ে বড় মা, বড় মা করে মরে গেলাম, বড় মা করে চিল্লাইছে। তখন মেয়েকে আরও বেরোইছে, আরও বেরোইছে, তত চিল্লাইছে। আমরা ঢুকতে যেছি আর ভাষা বলছে, বলছে এই স্বামীর কাছে ইয়ে করি না, তখন লাগে নাই, স্বামীকে তাই করি না, তখন তোকে লাগে নাই, অমনি করে ভাষা বলছে আর কি। তারপরে বাচ্চা হয়ে গেলো, বাচ্চারা যখন দিল আমাদের কাছে, তখন থেকে হেঁচকি উঠছে। আমরা ওই ঘরে ছিলাম 1 ঘন্টা, তারপরে এই ঘরে আমাদেরকে দিলে। তারপরে দিদিকে বললাম যে এ ব্যাপার, বলে কাল ডাক্তার আসবে 11টায়, বাচ্চাটা দেখাবেন, তাই বলে। ওই বলে ডাক্তার 11টা বাজলো, 12টা বাজলো, ডাক্তার আসে না কো। 11টা 12টা বেজে গেল, বলে 2টোর সময়, একজন বলে 2টোর সময় আসবে, 2টো বেজে গেল, 3টায় গেলাম, 4টে গেলাম, বলছে আজ আর ডাক্তার আসবে না। আবার 6টায় গেলাম, বলছে আজ আর ডাক্তার আসবে না, তাই বলছে। ডাক্তার এলো না। রাত 8টা যখন বাজছে তখন আবার গেছি যে আমাদের বাচ্চা এরকম করছে, দুধ পেছে না কো, আর হেঁচকি কেন বন্ধ হচ্ছে না, তাই বলছি। তা বলছি তোমরা ভালো করে দুধ খাওয়াইছো না, তাতে বলে হেঁচকি বন্ধ হয়েছে না। পিঠটা তুলে লাও দুধ খেয়ে। দিয়ে একটা নার্স এলো, একটা নার্স এলো, একবার দুধটা ধরাইলে, দিয়ে ও পিঠটা তুলে নিলে, ছেলেটা পিঠটা তুলে নিলে, বলছে এরকম করে দুধ খাওয়াবে, তাই বলছে আমাদের কিনে। দিয়ে মাটা কোলে দিলে, ছেলেটা চুপ করে থাকলো। ওই যে পিঠটা তুলে নিলে, চাপুড়ে দিলে, আর ছেলে নিঃশব্দ হয়ে গেল। আর আমাদের দুধ, তারপরে আবার যখন আমরা দুধ খাওয়াই দিয়েছি, মায়ের দুধ কিছু মতো ধরছে না গো। তখন একটা নার্সের কাছে বলছি, দিদি মায়ের দুধ একদম ধরছে না, তাহলে আমাদের একটা দুধ লিখে দেন। আমরা মনে করছি ওই দুধ ধরতে পারছে না, টানতে পারছে না, লিখে দেন। বলে আমরা লিখতে পারবো না, সেই ডাক্তার আসবে কালকে, ডাক্তারবাবুকে বলবেন, তাই বলছে। তারপরে আমি বলছি ছেলেটা এরকম আলাচালা করছে। তারপরে আমি আবার গেলাম, আমি বলছি তাহলে আমাদের একটা লিখে দিন। আমরা ভর্তি হয়েছি পরশু দিনে রবিবারই 6টার সময়।
আচ্ছা, আর ইয়ে ডেলিভারি কবে হয়েছে?
সেদিনকে হয়েছে, 8টায় বাচ্চা দিয়েছে আমাদের নিয়ে ডেলিভারি। এটা বলছে।